তৃণমূল কংগ্রেসের একজন অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ, তিনি মাধ্যমিকের কনফিডেন্সিয়াল সেকশনের চিফ, ওনার নেতৃত্বে ঋতব্রতর নির্দেশে এই সমস্ত কোশ্চেন প্রতিদিন লিক হচ্ছে।
মাধ্যমিকের প্রথম পত্রের পর দ্বিতীয় পত্র, পরপর দুদিন ফাঁস হয়েছে প্রশ্ন। প্রশ্নপত্রে লুকোনো কোডের সাহায্যে চিহ্নিত করে সঙ্গে সঙ্গে বাতিল করা হয়েছে 14 জনের পরীক্ষা, যা ঘিরে শুরু হয়েছে তোলপাড়। এই আবহে এবার বিস্ফোরক অভিযোগ করলেন বিজেপি নেতা Shankudev Panda.
ওনার নাম শুভ্র ব্যানার্জি, উনি জয়েন্ট সেক্রেটারি পোস্টে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নে। এখানে শুভ্রবাবুকে মাধ্যমিক পরীক্ষার কনফিডেন্সিয়াল সেকশনের দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি একজন অ্যাসিস্ট্যান্ট অফিসার ছাড়া, অফিসারও নন, অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক ছাড়া কিছু নন। তিনি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ জেনারেট করেছেন, ওনার নেতৃত্বে ঋতব্রতর নির্দেশে এই সমস্ত কোশ্চেন প্রতিদিন লিক হচ্ছে। একজন স্টুডেন্টেরও রেসপন্সিবিলিটি নেই, তারা ইনভলভ নয়, তাদেরকে ফাঁসানো হচ্ছে।
অবান্তর মানে অভিযোগের তো কোনো জবাব হয় না। এখন যে কোনো সংস্থায় যে কোনো কর্মচারী তার ট্রেড ইউনিয়ন করবার অধিকার আছে। কে কোথায় কোন পদে থাকবেন সেটা তো পর্ষদ বা সেই সংশ্লিষ্ট সংস্থা ঠিক করবে। এটা সর্বৈব একটা বিভ্রান্তিকর এবং মিথ্যে কথা।
কার মোবাইলটা আউটটা হলো এই প্রশ্নটা। মেয়ে তো বাথরুমে গেছিলো, 5 মিনিটের জন্য যাক কিংবা 2 মিনিটের জন্য যাক, বাথরুমে তো গেছিলো। তো কার মোবাইলটা আউট হয়েছে ও তদন্ত না করে আমার মেয়েকে অযথা পানিশমেন্ট দিল। এর জন্য আমি উচ্চ আদালতে আমি প্রস্তুতি নিয়েছি, যাব, হেডমাস্টার নামে কেস করব।
প্রতিটা এভিডেন্স আমাদের কাছে আছে এবং সেই এভিডেন্সের বলে আমরা যে কোনো ইনভেস্টিগেশন ফেস করতে রাজি আছি। আমি দেখতে চাই কে বা কারা আমাদেরকে ইনভেস্টিগেট করে প্রমাণ করতে পারে। আমি দেখতে চাই যে এই ইনভেস্টিগেশনের ফল কি হয় এবং আমি দেখতে চাই যে যারা এই ধরনের নাশকতামূলক কাজ করে তাদেরকে আমরা কিভাবে আটকাবো, তাদেরকে কিভাবে কেউ বাঁচাতে পারে। আমার পারফরমেন্স চাই। যদি ধরে নিলাম শুভ্র ব্যানার্জি খুব ভালো হয়, তাহলে সে ভালো, সেই জন্য সারা রাজ্যের পরীক্ষা চালাবার ক্ষেত্রে তার এত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে।
এখানেই থামেননি বিজেপি নেতা। মাধ্যমিকের প্রশ্নপত্র, উত্তরপত্র প্রিন্টিংয়ে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ এনে কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তদন্তের দাবি তুলেছেন তিনি।
শুধু প্রিন্টিং, কোশ্চেন এবং খাতা প্রিন্টিং লাস্ট 2 বছর পর্যন্ত হচ্ছে টোটাল স্টুডেন্ট সংখ্যা ছিল 10 লক্ষের কাছাকাছি, পর্ষদের খরচা হতো 5 কোটি টাকার আশপাশ। কিন্তু এবারে মাধ্যমিক পরীক্ষায় প্রিন্টিংয়ের খরচা হয়েছে 25 কোটি টাকার আশপাশ। আমরা এই ঘটনার সিবিআই এবং ইডি তদন্ত চাইছি।
শঙ্কুদেব পান্ডাকে এর আগে আমরা দেখেছিলাম নারদ ভিডিওতে Shankudev Panda একজনের সঙ্গে ডিল করছেন, আমি সেটিং করিয়ে দেবো, আমি কি কি পাবো, কত পার্সেন্ট পাবো। সেই ভিডিওগুলো নিশ্চয়ই Shankudev Panda নিজেও জানেন বা দেখেছেন। ফলে যিনি কোনো কাজ করতে গেলে কাটমানি খায়, শেয়ার নেয়, আন্ডার টেবিল ডিল করে, সেই Shankudev Panda কি প্রশ্ন করলো তার উত্তর দেওয়া খুব মুশকিল।
এবার লোকসভা ভোটের আগে মাধ্যমিক পরীক্ষা নিয়ে নতুন দুর্নীতি, বিজেপির এই অভিযোগ ঘিরে শুরু হলো রাজনৈতিক চর্চা। অনির্বাণ বিশ্বাস, করুণাময় সিংহ ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP আনন্দ।